কোথায় অগ্নিগর্ভ?
যাচ্ছি আমরা।
সুকুমার বলেনি? অজিত
বলেছি, সম্পাদক ছিল, তাকে আপাতত দায়িত্ব দেওয়া হয়েছে। অফিসিয়ালি
শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
অলরেডি ওকে অনেক আগেই সরিয়ে অজিত দাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই অজিতটাকেই তো, অজিত মাইতিকেই তো কালকে মারধর করা হয়েছে, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে।
করছে তো বিজেপি সিপিএম তো করছেই অশান্তি জিয়ে
তার বিরুদ্ধেও তো জোর করে জমি দখল করে ভেরি করা।
না না, যার যা অভিযোগ আছে, যে কেউ, সে রাম শ্যাম যদু মধু যেই হোক, কেউ যদি জমি দখল করে সেই জমি ফেরত দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জির সরকারের।
আমি এবং partha bhowmick দুজনেই এসেছি। এখানে কিছু কিছু সমস্যা আছে, সেচ সংক্রান্ত কিছু সমস্যা আছে, কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে, এগুলো এগুলো দেখে নেবো। দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, এটা যেমন দেখবো তেমনি দু একজন মানুষ হয়তো আমাদের সঙ্গে কিছু কথা বলবে, সেগুলো কথা বলবে।
যারা অভিযোগকারী আছে তাদের বাড়ি যাবে?
আসছে বারবার শেখ শাহজাহানের নামে, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো অভিযোগ এখন অব্দি এসে পৌঁছেছে?
দেখুন, আমরা তো মানুষের সাথে, আপনারাও তো আমাদের পিছনে সবসময় থাকছেন, যে অভিযোগ শুনছেন সেই অভিযোগগুলো আপনারা আগের দিন ছিলেন। আমরা একটা জিনিস পরিষ্কার বলতে চাই, পার্টি কাউকে অন্যায়কে রেয়াত করে না, করবেও না। যা যা অভিযোগ ইতিমধ্যে পাওয়া গেছে সেই অভিযোগগুলো আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দিচ্ছি। ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো, প্রায় দুশো পঞ্চাশটার কাছাকাছি আমাদের কাছে অভিযোগ এসছে। সেই অভিযোগের প্রায় দেড়শোর মতো এনকোয়ারি হয়ে গেছে, একশোর মতো আমরা সমাধান করে দিয়েছি।
জমি ফেরত পাচ্ছে তারা?
নিশ্চয়ই তাদের মধ্যে খেলার মাঠ রেস্টোরেশন করে দিয়েছি আমরা।
জোর করে নেওয়া হয়েছিল বলে যেগুলো অনেকের
যা যা অভিযোগ মানুষ করেছিল সেই অভিযোগের ভিত্তিতে যা যা আমাদের কাছে অভিযোগ পেয়েছি আমরা সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছি, পুলিশকে পাঠিয়েছি। ইতিমধ্যে আপনারা জেনে রাখলে খুশি হবেন যে একশো জনের মতো মানুষকে সেগুলো রেস্টোরেশন, সেগুলো জমি টমি রেজিস্ট্রেশন, রেস্টোরেশন, খেলার মাঠ এগুলো রেজিস্ট্রেশন করে দেওয়া আছে। আর যদি অভিযোগ কিছু থাকে সেগুলো দেখা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।